Hello friends, welcome to Orion Guidance. Orion গাইডেন্সে আপনাদের স্বাগত জানাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করুন। তবে আর দেরি না করে চলুন আজকের ক্লাস শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালে কোন মিশন বা কমিশন ভারতে আসে? Option A Cripps mission, option B cabinet mission, option C Simon commission, নাকি অপশান ডি হান্টার কমিশন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে ক্যাবিনেট মিশন। দ্বিতীয় প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহটি হল? Option A Zemu, option B Siachen, option C Gangotri, option D Yamunotri. এখানে সঠিক উত্তর হয়ে যাবে সিয়াচেন হিমবাহ, যেটি সেভেন্টি ফাইভ কিলোমিটার দীর্ঘ। তিন নম্বর প্রশ্ন, Father of Constitution of India কাকে বলা হয়? Option A Pandit Jawaharlal Nehru, option B Mahatma Gandhi, option C doctor B R Ambedkar, option D doctor Rajendra Prasad. উত্তর হয়ে যাবে option C doctor B R Ambedkar. চার নম্বর প্রশ্ন, সহজ পাঠের লেখককে? রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বলটি সংরক্ষী বল নয়? অপশান এ মাধ্যাকর্ষণ বল, অপশান বি ঘর্ষণজনিত বল, অপশান সি স্থির তড়িৎ বল, অপশান ডি স্থির চৌম্বকীয় বল। উত্তর হয়ে যাবে ঘর্ষণজনিত বল, অপশান বি। পরবর্তী প্রশ্ন, সাবিত্রী খানোলকর নামটি নিচের কোন পুরস্কারের নকশার সাথে জড়িত? Option A Bharat Ratna, option B Ashoka Chakra, option C Paramvir Chakra, option D Padma Vibhushan. উত্তর হয়ে যাবে পরমবীর চক্র। পরবর্তী প্রশ্ন, নিচের কোন সংস্থার থেকে ঋণ নেওয়ার ফলে ভারতে স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট নীতি চালু হয়? আন্তর্জাতিক মুদ্রা ভাণ্ডার, বিশ্ব ব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক, ইউরোপীয় ইউনিয়ন। প্রত্যেকে আমার সাথে সাথে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে এবং কমেন্টে অবশ্যই লিখবে কে কটা প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছ। এখানে উত্তর হয়ে যাবে বিশ্ব ব্যাংক। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম agricultural export facilitation centre launch করা হলো কোথায়? পাটনা, পুনে, চেন্নাই নাকি মুম্বাই? এখানে উত্তর হয়ে যাবে পুনে।
পরবর্তী প্রশ্ন, কোন গৃহে তড়িৎচালিত যন্ত্রপাতি পরস্পরের সহিত যুক্ত করা হয়? অপশান এ শ্রেণীসজ্জায়, অপশান বি সমান্তরাল সজ্জায়, অপশান সি শ্রেণী সজ্জায় বা সমান্তরাল সজ্জায়, অপশান ডি শ্রেণী সজ্জায় এবং সমান্তরাল সজ্জায়। এখানে উত্তর হয়ে যাবে সমান্তরাল সজ্জায়, অপশান বি। পরবর্তী প্রশ্ন একটি তারিখ বিষয়ক প্রশ্ন, আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য দিবস পালন করা হয় কবে? এই ধরনের প্রশ্ন প্রায়ই দেয়। অপশান এ একুশে মে, অপশান বি বাইশে মে, অপশান সি পঁচিশে মে, অপশান ডি তিরিশে মে। উত্তর হয়ে যাবে এখানে বাইশে মে। পরবর্তী প্রশ্ন, প্রয়াগে পাঁচ বছর অন্তর হর্ষবর্ধন যে মেলার আয়োজন করতেন তার নাম কি? প্রয়াগক্ষেত্র, মহামোক্ষ পরিষদ, মহামিলন ক্ষেত্র, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে মহামোক্ষ পরিষদ। বারো নম্বর প্রশ্ন, মানস সরোবর কোথায় অবস্থিত? কারাকোরাম পর্বতশ্রেণীতে, কৈলাস পর্বতশ্রেণীতে, পীরপঞ্জাল পর্বতশ্রেণীতে, মধ্য ভারত পর্বতশ্রেণীতে। উত্তর হয়ে যাবে কৈলাস পর্বতশ্রেণীতে। তেরো নম্বর প্রশ্ন, উইনচেস্টার কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? Hockey, rowing, polo, basketball. এখানে উত্তর হয়ে যাবে পোলো। চোদ্দ নম্বর প্রশ্ন, মরুভূমির প্রাণীদের দৃষ্টিশক্তি কখন বেশি হয়? দিনের বেলায় বেশি, রাতের বেলায় বেশি, সবসময় একই রকম থাকে, নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হয়ে যাবে রাতের বেলায় বেশি হয়। পনেরো নম্বর প্রশ্ন, ওয়াভেল পরিকল্পনার পূর্ণ ফলশ্রুতি কী ছিল? উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে গণভোট গ্রহণ, হায়দ্রাবাদ রাজ্যকে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্তিকরণ, নাকি সিমলা কনফারেন্স আহ্বান করা? উত্তর হয়ে যাবে সিমলা কনফারেন্স আহ্বান করা। পরবর্তী প্রশ্ন, তালিকোটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল? অপশান এ পনেরোশো পঁয়ষট্টি, অপশান বি এগারোশো বিরানব্বই, অপশান সি এগারোশো একানব্বই, অপশান ডি পনেরোশো ছাব্বিশ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে পনেরোশো পঁয়ষট্টি সালে, কারণ এগারোশো একানব্বই হচ্ছে তরাইনের প্রথম যুদ্ধ, এগারোশো বিরানব্বই তরাইনের দ্বিতীয় যুদ্ধ এবং পনেরোশো ছাব্বিশ হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ। এটা নিশ্চয়ই প্রত্যেকেই জানো। সতেরো নম্বর প্রশ্ন, আয়োডিনের অভাবে কী রোগ হয়? বেরিবেরি, গলগণ্ড, প্লেগ, রাতকানা। সঠিক উত্তর হয়ে যাবে গলগণ্ড।
রাতকানা ভিটামিন এর অভাবে হয়। আঠারো নম্বর প্রশ্ন, কাকে লেডি উইথ the lamp বলা হয়? Linda Lee, Bhagini Nivedita, Florence Nightingale, Mother Teresa. এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফ্লোরেন্স নাইটিঙ্গেল। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের একমাত্র গ্রহ যা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে? Option A Shani, option B Uranus, option C শুক্র, অপশান ডি বৃহস্পতি। সঠিক উত্তর হয়ে যাবে শুক্র গ্রহ। কুড়ি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি তামাক চাষ হয়? কোচবিহার, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম। সঠিক উত্তর কোচবিহার। একুশ নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম চলিত রীতি কে ব্যবহার করেন? বুদ্ধদেব গুহ, সমরেশ বসু, প্রমথ চৌধুরী, অমিতাভ চৌধুরী। সঠিক উত্তর হয়ে যাবে প্রমথ চৌধুরী। বাইশ নম্বর প্রশ্ন, Stargazing the players in my life শিরোনামে বই লেখেন কে? সুনীল গাভাস্কার, অনিল কুম্বলে, রবি শাস্ত্রী, বিনয় মজুমদার। উত্তর হয়ে যাবে রবি শাস্ত্রী। তেইশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কোথায় কার্যকরী হয়েছে? রায়চক, ফলতা, হলদিয়া, কাকদ্বীপ। উত্তর হয়ে যাবে ফলতা। চব্বিশ নম্বর প্রশ্ন, আর সি সি সম্পূর্ণ অর্থটি কি? এই ধরনের অ্যাব্রিভিয়েশন পরীক্ষায় দেয়, এগুলো তোমরা মাথায় রাখবে। উত্তর হয়ে যাবে রেইনফোর্সড কনক্রিট সিমেন্ট। পঁচিশ নম্বর প্রশ্ন, ওয়াটসন ও ক্রিক কোন আবিষ্কারের জন্য বিখ্যাত? ভ্যাকসিনিয়ান, ডিএনএর গঠন, প্লাজমোডিয়াম ভাইভক্সের জীবন ইতিহাস, অ্যান্টিবডি। উত্তর হয়ে যাবে ডিএনএর গঠন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারতীয় রেনেসাঁসের ভোরের শুকতারা কাকে বলা হয়? রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, এম কে গান্ধী, স্বামী বিবেকানন্দ। সঠিক উত্তর হয়ে যাবে রাজা রামমোহন রায়। সাতাশ নম্বর প্রশ্ন, পূর্ব হিমালয়ের একটি গিরিপথ হল নাথুলা, জজিলা, রোটাং পাস, ঘুম। উত্তর হয়ে যাবে নাথুলা পাস। আঠাশ নম্বর প্রশ্ন, ইউনিয়ন কনস্টিটিউশন কমিটি, এই কমিটি চেয়ারম্যান কে ছিলেন? Sardar Patel, doctor B R Ambedkar, doctor K M Munshi, Pandit Jawaharlal Nehru. সঠিক উত্তর হয়ে যাবে পণ্ডিত জওহরলাল নেহরু, যিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রীও ছিলেন। পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবে। ত্রিশ নম্বর প্রশ্ন, I do what I do বইটির লেখককে? উর্জিত প্যাটেল, জগদীশ প্রকাশ, প্রণব মুখার্জি নাকি রঘুরাম রাজন? উত্তর হয়ে যাবে রঘুরাম রাজন।
ছিলেন। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় ম্যাগসেসাই পুরস্কার জয়ী ব্যক্তির নাম কি? কিরণ বেদি, বিনোবা ভাবে, ইন্দিরা গান্ধী, টি এন শেষান। উত্তর হয়ে যাবে বিনোবা ভাবে।